আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি বিশেষভাবে দুঃখিত, আমার ভিডিওগুলো আমি রাত্রে করতে হই। যাই হোক, কথা না বাড়িয়ে আসল কথাটা বলি। আমি আমার প্রবাসী ভাইদের উদ্দেশ্যে, সারা বাংলার ছাত্র আন্দোলনের উদ্দেশ্যে গত কয়েকটা ভিডিওতে বলেছিলাম, বিজয় আসছে রাত পোহালেই, বিজয় সন্নিকটে। আজ বাংলার তরুণ, ছাত্র, যুবক, যুবতী, প্রতিটা মানুষ আজ হাতে নিয়েছে বাঁশ, বদলে দেবে ইতিহাস। হাতে নিয়েছে বাঁশ, বদলে দেবে ইতিহাস। এক দফা এক দাবি, মাগি তুই কবে যাবি? স্টেট কার্ড বাসা, এক দফা এক দাবি, মাগি তুই কবে যাবি? আর প্রবাসীরা যারা আমার সাথে ছিলেন, আমি আজীবন আপনাদের কাছে কৃতজ্ঞ। যারা এখনও রেমিটেন্স দেন নাই, ভাই কি বাচ্চারা যে বাঁচছেন জানেন, এই টেয়ার যে মার্জেল হইলে বহুত বাঁচা পাচ্ছেন। টাকা আর দেওয়া হবে না, টাকা দেব নতুন এক স্বাধীনতার পর ইনশা আল্লাহ। দেশ গড়তে হবে না, সংস্কার করতে হবে না, খুনিদের যে ফাঁসির দড়ি কিনলে টেয়া লাগতো না, সে সময় দিব, সে সময় অপেক্ষা আর বেশি দূরে নয় বিজয়ের। আজ সারা বাংলায় এক ডাক একই স্লোগান, হ্যাঁ এক ডাক একই একই স্লোগান, এক দফা এক দাবি, মাগি তুই কবে যাবি, ইনশাআল্লাহ। আর আরেকটা কথা কই রে, আমরা যারা আমার পক্ষের লোক, মানে পক্ষের বলতে ছাত্র আন্দোলনের লোক, একমাত্র তারাই কিন্তু লাইক কমেন্ট দিবেন। আর কোলাঙ্গার দরকার নাই, কোলাঙ্গার লাগবে না। যারা প্রবাসী এক কোটি বিশ লাখ আছে, যারা ছাত্র আন্দোলনের সাথে এখনও আছেন, থাকবেন ইনশাল্লাহ, শুধু তারাই লাইক কমেন্ট দিবেন ইনশাল্লাহ। হুম, আর কোলাঙ্গার দূরে থাক, কোলাঙ্গার দূরে থাক, দালাল দূরে থাক, পাঁচাটা গোলাম দূরে থাক, শুধু সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে কথা বলা লোকগুলি আমার দরকার। আর কোলাঙ্গার মরে যাক। বাকি কথা পরে হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তবে সবশেষে একটা বলবো, এক দফা এক দাবি, মাগি তুই কবে যাবি?